হ্যালো হ্যালো হ্যালো, কুত্তা বাচ্চা, তোকে আমি ফোন ধরতেছে, ফোন ধরতেছিস না, আবার এখন চুপ করে আসছিস যে কিসের জন্য?
কে রে? তুমি কে? কাকে খুঁজতেছ?
হ্যালো
কাকে খুঁজতেছো বলতেছি?
আন্টি, ইয়ে কি বলে যে কাশেম আসছে?
আছে তো। তো কুকুরের বাচ্চা কাকে বলতেছো যে?
ও ও না আন্টি, সরি, এমনিতে আদর করে ওকে ডাকি যে আন্টি, দুষ্টামি করে আদর করে এইভাবে করে ডাকি যে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আন্টি কি বলে যে এই বলতে বলতে এমনিতে হঠাৎ করে ডাকি যে আর কি।
না না, এটা হচ্ছে না তো। তুমি যে কুকুরের বাচ্চাটা ডাকলে ওইটা শাস্ত্রে।
না আন্টি, সরি সরি, আসলে কিস্তে মানে ডাকি তো আমরা ওভাবে করে ডাকটা চলে আসছে আর কি, বুঝেন নাই মানে।
কিরে আম্মু, কি তুমি আমার কল রিসিভ করছো? কাজ কে? এটা কার সাথে কথা বলছো? হ্যালো
এই বেয়াদব,
হ্যাঁ হ্যালো
হ্যালো, এটা এজেন্সি থেকে কল দিচ্ছে
তুই এই এই তোর বাপের দায় কুত্তো না?
কি?
হ্যাঁ, তোর কুত্তার বাচ্চা ডাকাত দে।
তো তোমরা কুত্তো কেন হবে?
হ্যাঁ, তো কুত্তার বাচ্চা গিলা ডাকাত দে।
কে কুত্তার বাচ্চা রাখতেছে? হ্যালো,
এবে হন এই এবে কি বান্ধবী জুড়াইছে?
হ্যালো,
কি এটা আমার এটা বান্ধবী না এগুলো?
এবে কে বান্ধবী আবার কুত্তার বাচ্চা রাখতারে না?
ও আচ্ছা বান্ধবী, হ্যালো বান্ধবী।
হ্যাঁ হ্যালো হ্যালো,
বান্ধবী কুত্তার বাচ্চা রাখতে তারে না? অবিয়াদব, তোরা কি এরম শিখে দিদি?
আচ্ছা এই তোর তোর কুত
হ্যাঁ, এরম এরম বান্ধবীর লগে কি লাগিয়া হরত দে?
আচ্ছা না বুঝছি ওটা ও ডাকে নাই, না না এটা ও ডাকে নাই, এটা কলার টিউন বাজছে।
এগো হন দেশত
এ তোর কুত্তার বাচ্চা ডাকার কলার টিউন এটা কেন এখন দিকে রাখছিস যে?
ও ও ওইটা ওইটা ভুলে চলে যে মাঝে মধ্যে।
এটা ও ডাকে নাই, ও ডাকে নাই, কলার টিউন আম্মু, কলার টিউন।
আ আ আর শিকত দে, আই বুড়ো দে, আইন ওই দি।
না না আন্টি, আপনি বুড়া হন না, আপনি যে সুন্দর,
হতে কেন ফালতু মালতু মাই সকলের লগে বন্ধুত্ব হরস।
আম্মু তোরা সুন্দর ডাকে দে, তোরা সুন্দর তোমাকে, তুমি বলে সুন্দর, এই দেখেন
আপনি আপনি আন্টি যে সুন্দর
আরে সুন্দর ডাকান ফেরতো নু।
তুমি বলে সুন্দর।
কাশে।
ইতি চোদ্দ গোষ্ঠী কুত্তো, পুরো হান্দান কুত্তো, বেয়াদব। এগুলো মাতিবি চোয়ারাই গাল ফাড়াই ফেলাই।
হ্যালো, কি রে,
এই কিরে বিয়াদব, তুই ফোন ধরস না কেন?
কি তুমি একটা কল রিসিভ করে কি কল দিয়ে কি বলে ফেলছো? তুমি দেখবা না আগে কে?
তো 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 আমি আমি জানি ফোন অন্য কেউ রিসিভ করবে যে, আমাকে যে এতগুলো কুত্তা ডাকি বলছে, পুরো শুদ্ধ খানদান সব কুত্তা ফ্যামিলি বানাই দিচ্ছে আমার।
তো না না এগুলো আম্মু ধরো না আমার, আমি একজন তো আমাকে বেশি ভালোবাসো তো এই জন্য
তো আমিও আমিও একজন না, আমার আমার যে শুদ্ধ খানদান কুত্তা বানাই দিছে তোমার জন্য, যে আমি পুরা দুনিয়াদারি সব কুত্তা হয়ে গেছে আমার।
তো তুমি কলেটা রিসিভ করে এখানে তুমি দুম করে কুত্তো মুত্তো কেন রাখতেছো?
তো তুই তোর ফোন যে আরেকজনের ধরবে সেটা আমি জানি নাকি?
এখন তো
আর আন্টি যে তোমার কল ধরবে সেটা আমি মনে হয় আগে থেকে মুখস্থ করে রাখছিলাম।
তোমার বোঝা দরকার না এটা। আচ্ছা কেন কল দিছো বলো, কিসে যে?
কলের কেন কল দিছে, কলের ওইটার গোষ্ঠীরে কিলাই আমি। তুমি এটা বলো যে তুমি ফোন কেন ধরো নাই?
আমি আমি ওয়াশরুমে ছিলাম যে, ওয়াশরুমে।
তো তুমি ওয়াশরুমে গেছো, তোমাকে কয়টা কল দিছি আমি?
কল কেন দিছো যে? তুমি কি দাঁড়ায় আছো যে আমি তোমাকে বলছি আমি বেরোচ্ছি?
কেন কল দিছি এটা তো এখন আমি আর বলবো না, আমি যে জীবনও বলবো না যে কেন কল দিছি। আমার আগে সদ্য খানদান সদ্য গোষ্ঠী কুত্তা হয়ে গেছে যে এটার আগে ইয়ে করো তুমি।
আর চোদ্দ গোষ্ঠী কেন কুত্তে হবে? তুমি এত কিউট একটা, তুমি এত, তুমি হচ্ছে যে পান্ডা, কিউট পান্ডা।
তোমার পান্ডার গোষ্ঠীরে কিলাই আমি, তুমি আমি যে আমার যে সদ্য খানদান যে এখন যে কুত্তা হয়ে গেল তোমার জন্য, তোমার একটা ফোন না ধরার ভুলে যে।
না না না, তুমি হচ্ছে যে একটা কিউট পান্ডা।